বলেছি কি আমি অন্যায় কথা কিছু বলেছি না?
আরে পেখাই থেকে খোল নিয়ে এলো সাত হাজার টাকা দাম, আর বাজে বলছে।
হ্যাঁ। আচ্ছা, আমি কিছু অন্যায় কথা বলেছি? আমি বলেছি বাজে খোল, বাজে খোল, তা খোল বাজে, তাই তো বললাম খোল বাজে, এত রাগ কিসের? হ্যাঁ বলো বাজে খোল, বাজে খোল।
বাজে খোল বাজে খোল।
ভাই, ও ভাই, স্বামী বিবেকানন্দ মতো দাঁড়িও না, বলছে বাজাও বাজাও বাজাও।
বাজে খোল বললে বাজাবো না।
ভাই আবার রাগ কত, বলছে বাজে খোল বলেছে। এই বাজা কেন? হ্যাঁ এই বাজা কেন? বাজাবি না কেন?
বলে মানে জানি না খোল বাজে।
পয়সা কম দিলে আমি? হ্যাঁ
বলে কি আছে জানিস?
খোল বাজে না, খোল বাজবে না, ওই যে বাজে খোল বলেছে।
কি আছে জানিস?
আচ্ছা একটা কথা বলবো ভাই, বলছি খোলটা তুমি বাজাবে না, এই খোলটা কি দিয়ে তৈরি তুমি জানো তো? এটা দিয়ে বলছি বিয়ে থা করেছো নাকি?
কিচ্ছু।
বিয়ে থা করেছো, সংসার করেছো? এই খোলটা সম্পর্কে তোমার কিছু জানা আছে? একটু বলো তো কি দিয়ে তৈরি এই খোলটা, কতটা মাপ, এটা সবাইকে শুনিয়ে দাও।
তারা তারা বলতে পারবে।
দেখুন এগুলো আমার খোলটা হচ্ছে শ্রীখোল, শ্রী মানে সুন্দর, খোল মানে আবরণ। এটা হচ্ছে মাটির খোল, অর্থাৎ মৃদঙ্গ, মৃযুক্ত অঙ্গ মৃদঙ্গ বানানো হচ্ছে শ্রীখোল। এটা তৈরি হচ্ছে চামড়া এবং মাটি দিয়ে, তার জন্য বলে এটাকে মৃদঙ্গ। আর এর মুখ বা দুটি মুখ, একটি বড় মুখ, একটি ছোট মুখ। বাম দিকে আছে আমার শ্রীমতী রাধারানী মানে লাল স্বরূপ, আর ডান দিকে আছে আমার কালো স্বরূপ মানে কৃষ্ণ। লালটাকে আমার রাধারানীর চরণের আলতা স্বরূপ এটাকে লাল করা হয়েছে, আর ননের কাজল, না আমার কাজল না, আমার রাধারানীর কাজল স্বরূপ এটাকে কালো করা হয়েছে। আর দেখছেন দলছুট, এগুলো হচ্ছে ললিতা বিশাখা চম্পকলতিকা যারা রাস করেছিল তারা সব এখানে ভরা আছে। আমার দিদি বলবে যখন সব বেরিয়ে আসবে এখান থেকে।
আর মাটিটা মাটিটা
মাটিটা, এই যে মাটিটা, এটা হচ্ছে আমাদের বাবা মহাদেব, এই যে আমাদের যেটা আছে সম্মুখে রয়েছে গাজন হয়তো কাঠ এখানে, ওই বাবা মহাদেবের অংশজাত মাটি মৃত্তিকা।
হ্যাঁ সম্মুখে রয়েছে। হ্যাঁ
আরে মা হচ্ছে বাবা ছয় ইঞ্চি মা, আপনাদের মাপলে পরে ছয় ইঞ্চি হবে, এক ইঞ্চি বেশি হবে না, কমও হবে না, হেঁটে হোক লম্বা হোক খাটো হোক যাই হোক, আপনার হাত ছয় ইঞ্চি বেশি হবে না। আর যে ধারণ করে আছে খোলটাকে, শ্রীখোলটাকে, এটা হচ্ছে আমাদের যোগমায়া যোগেশ্বরী আদ্যাশক্তি মহামায়া, এটাকে ধারণ করে আছে।
আরে তোমার খোলে কি তাল বাজে সেটা তো বললেন না।
আমার বাম দিকে বলছে, আমার বাম দিকে বলছে দে দে দই, দে দে দই, দে দে দই।
আপনারা শুনলেন সবাই যে খোলের মাপ এবং তার সম্পর্কে, আর খোলের বাম দিকে বলছে দে দে দই, তাই তো?
দারুণ দারুণ।
আচ্ছা, ঘাটের মরা তো চেহারা দেখে খুব একটা ভালো লাগে না। শোন, বলছি তো ডান দিকে কি বাজাচ্ছে শুনে দে সবাইকে।
আমার ডান দিকে বলেছে, ডান দিকে বলছে চিনিয়ান চিনিয়ান চিনিয়ান।
মানে এ বলেছে দে দে দই, মানে দে দে দই, দই আর চিড়ে, এগুলো কোনো বোলের মধ্যে পড়ে না। তবে আর একটা যন্ত্র আছে আমাদের, আহ দেখি সে আবার কি বলে। এই শোনো, এমনি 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 করছি কিছু না, তোর হাতে ওগুলো কি
করতাল,
করতাল? ওটা করতাল। তা করতালে কি বলছে?
করতালে বলছে মেকে চুকে খা।
হ্যাঁ দেখেছো, মানে দই আর চিড়ে মেখে চুকে খাও, মানে মাখি চুকি মাখি চুকি মাখি চুকি, এটা কোনো বলের মধ্যে পড়ে না। শোনো, আমাকে ভুল বুঝিও না, আমি যেটা বলবো সেটা শোনো। খোল কি বলছে শোনো না, খোল কি বলছে বলবো? ও মায়েরা বলবো, বলে ধিকিতা ধিকিতা ধিকিতা, খোল বলে ধিকিতা,
বলে বলে
খোল বলে ধিকিতা,
ফুল বলে
খোল বলে ধিকিতা।
ফুল বলে
এই কি বললাম, কি বললাম বলো তো, বলো তো কি বলেছি?
ধিকিতা ধিকিতা ধিকিতা,
ধিকতা। আচ্ছা, এই ধিকতা একে যদি একটু উল্টো করে বলা হয় তাহলে কি হবে? ধিকতা ধিকতা ধিকতা। কি হয়? ধিকতা তা ধিক, তাকে ধিক, তাকে ধিক, তাকে ধিক, খোল বলে তাকে ধিক,
তাকে ধিক, তাকে ধিক, তাকে ধিক,
বলে বলে তাকে
আর খোল বলে তাকে ধিক,
বলে বলে তাকে
তাকে ধিক, তাকে ধিক, খোল বলে তাকে
আজি তাকে ধিক তাকে ধিক বলে বলে তাকে ধিক
তাকে ধিক, তাকে ধিক, বলে বলে তাকে ধিক,
তাকে ধিক তাকে ধিক বলে বলে তাকে ধিক।
তাকে ধিক না, তার মরা ভালো, তার মরা ভালো। মানে লেপের তলায় যারা শুয়ে আছে তাদের নাকি?
না না, ঠিক আছে,
না, তাদেরকে অভিশাপ দেবো না, তারা কষ্ট করে ঘুমিয়ে আছে, খুব ভালো কথা।
গান শুনছে যে ঘুমাচ্ছে,
আমাদের কপাল মন্দ, কি করবো, কপালের দোষ, আমাদেরকে রাত জাগতে হয়।
কপালতে দোষ।
তবে আপনার খুব ভালো কিন্তু, হ্যাঁ, মরা ভালো কার? তার মরা ভালো, মরা ভালো,
মরা ভালো
কার মরা ভালো জানেন তো?
হ্যাঁ, আহা যে জন হরি বলে না ভাই, বাঁচার চেয়ে মরা ভালো।
আহা কে জানি হরি বলে না, বাঁচার চেয়ে মরাই ভালো।
আজি কে জন হরি বলে না, বাঁচার চাইতে মরণ ভালো।
কি মরবেন না বাঁচবেন? মা মুখ চোখ নাক ঢেকে বসে আছেন তো, একটু খুলুন নাকি? আরে খুলে খুলে দেন, একটু খুলে দেন। রাস হচ্ছে খুব মজা জিনিস, বুঝলেন? সবাই মিলে একসাথে বলবেন। হ্যাঁ, হরি বলো হরি বলো।
হরি বল
কেমন করে হরি বলতে হয়? ওই চাদরের ভেতরে হাত ঢুকিয়ে নাকি হাতটা ওপর দিকে তুলতে হয়। দেখি একবার ওপর দিকে তুলে, হ্যাঁ হরি বলো হরি বলো। যারা অল্প বয়স তারা তো হরি বলবে না। এই তোমরা বলো। হাই রে পরানটা জড়িয়া রে, একটু হাত তুলে বলবে। হ্যাঁ, বদন ভরে হরি বল,
বদনে ভরে হরি বলো,
বদনে ভরে হরি বলো,
বদনে ভরে হরি বলো,
বদনে ভরে হরি বলো,
বদনে ভরে হরি বলো।
শুনুন, এই যে বড় সাধে মানব জনম বদন ভরে হরি,
এই যে বড় সাধের মানব জনম বদনে ভরে হরি বলো।
বড় সাধের মানবী জনম বদনে ভরে হরি বলো।
এই যে বড় সাধের মানব জনম বদনে ভরে হরি বলো।
নাচে আমার গৌর হরি,
নাচে আমার গৌর হরি,
আমার গৌর হরি।
নাচে আমার গৌর হরি।
সংকীর্তনের রাসবিহারী নাচে আমার গৌর হরি।
আজি সংকীর্তনের রাসবিহারী নাচে আমার গৌর হরি।
সংকীর্তনে রাস বিহারী নাচে আমার গৌর হরি।
আজি সংকীর্তনের রাসবিহারী নাচে আমার গৌর হরি।
সংকীর্তনে রাস বিহারী নাচেন আমার গৌর হরি।
হরি বলে গৌর নাচে,
হরি বলে গৌর নাচে, হরি বলে গৌর নাচে।
হরি বলে গৌর নাচে,
করতালের মাঝে মাঝে হরি বলে গৌর নাচে,
করতালের মাঝে মাঝে হরি বলে গোরা নাচে।
এই গৌরতালের মাঝে মাঝে হরি বলে গৌর নাচে,
আজি খোল করতাল মাঝে মাঝে হরি বলে গৌর নাচে।
করতালের মাঝে মাঝে হরি
হরি বল হরি।
আজি হরি বল হরি বল বলে
মাঝে মাঝে হরি বলে গৌর নাচে, হরি বলে গৌর নাচে।
সবাই মিলে বাহু তুলে বলবেন হরি বল রে একবার হরি বল রে। বলো ভাই, বলো বলো বলো। এই দিন থাকবে না, এই রূপ থাকবে না। তোমাদের মতো এমনি সুন্দর আমি একদিন ছিলাম, বুঝতে পেরেছো? যারা বার্ধক্য সবাইকে গ্রাস করবে। হরি বল রে একবার হরি বল রে, বলো রে বলো রে ভাই হরি বলো রে,
হরি বল রে, হরি বল রে,
একবার হরি বলো।
হরি বলো হরি বলো রে,
হরি বল রে, হরি বল রে, বল রে বল রে তোমরা হরি বল রে,
হরি বল, একবার হরি বলো ভাই, হরি নাম বিনা জীবে অন্য গতি নাই।
হরি বল হরি বল হরি বল ভাই, এই হরিনাম সারা জীবে অন্য গতি নাই।
একেবারে হরি বল হরি বল হরি বল ভাই, হরি নামে ছাড়া জীবে কোনো গতি নাই।
হরি বলো রে, বাহু তুলে হরি বলো রে, হাত তুলে বলো রে বলো রে ভাই, হরি বলো রে।
হরি বল রে, হরি বল রে, বল রে বল রে সবে হরি বল রে, বল রে বল রে সবে হরি বল রে, বল রে বল রে সবে হরি বল রে।
যেই নামে সেই কৃষ্ণ ভজে নিষ্ঠা করে,
যেই নাম সে কৃষ্ণ ভজে নিষ্ঠা করি,
নামের সহিত আছেন আপনি শ্রীহরি।
ওই নামের সহিতে আছে
বাহ, কারা কারা হাত তুলেছেন একবার দেখি তো। খুব ভালো, যারা হাত তুলেছেন খুব ভালো, আর যারা হাত তুলছেন না, আমি কিন্তু বলে যাচ্ছি এই গানটা হয়ে গেলে আমাদের এবছরের মতো লীলা শেষ। তারপরে যদি বেঁচে থাকি তাহলে খুব ভালো, আর যদি মরে যায় তাহলে তো গোড়া বাজার আছে, ওখানে দেখা হবে নাকি? হ্যাঁ হরি বল। আশা করি এখনো প্রভু বাঁচিয়ে রাখবেন কিছুদিন। তা সবাই মিলে একবার বলবেন হাত তুলেছেন, আর যারা হাত তোলেননি তাদের জন্য বলছি, সকালবেলায় যদি হাত কন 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 করে আমাকে দোষ দেবেন না, কিন্তু নাম কিন্তু তাপসী ঘোষ, হবে আমার অনেক দোষ। হাতটা তুলতে হবে, পুলিশ দেখলে যেমন দারোগারা দেখলে হাত তোলেন না, দোষ আছে বলে। তাই আমাদের বড় দারোগা, মেজো দারোগা, সবার ওপরের দারোগা ওই দেখুন, ওখানে কিন্তু সমর্পণ করতে হবে, হাতটা তুলতেই হয়, বুঝতে পারলেন? হ্যাঁ, ঘুরিয়ে ঘুরিয়ে করবো, সবাইকে তুলব। তোমরা কৃষ্ণ কৃষ্ণ বলো মুখে, তোমরা
কৃষ্ণ কৃষ্ণ
বলো মুখে,
তোমরা কৃষ্ণ কৃষ্ণ বলো,
মুখে, কৃষ্ণ কৃষ্ণ
তোমরা কৃষ্ণ
বুকে ভরে যায় অভাব মিটাই, স্বভাব জাগাবে মহাসুখ।
নামে বুকে ভরে যায়, নামে অভাব মেটাই, স্বভাবে জাগাবে মহাসুখে।
এ নামে বুক ভরে যায়, স্বভাবে মিটাই, নামে বুকে ভরে। ভালোবাসা করে বিয়ে করেছিলাম, মুকুট পরার সময় হয়নি, কেউ মুকুট পরায়নি, মায়েরা ছিল তাই আবার বাঁচা গেল। কেমন করেই লাগে দেখি এখন।
বন্ধ নাকি?
যাক মা, আমার রজনীগন্ধা ফুলের মালা পরার সৌভাগ্য হয়নি। হরিবল হরিবল। ফাঁকি ফাঁকি গানগুলো শিখেছিলাম বলে আজকে একটু করতে পারলাম। যাই হোক, আপনারা ওগুলো দেবেন সবাই। হ্যাঁ হ্যাঁ, বলো বলো হে গোপী, ও গোপী, কি ব্যাপার কি? হ্যাঁ, কোথায় ছিলে গো? হ্যাঁ, বাহ, একশো টাকা দান করছে না, ছোট অশান্তি না হয়, মানে ভাই বউ যেন খুব ভালোবাসে আর সুখে স্বাচ্ছন্দ্য ঘর সংসার হয়। রাধে রাধে রাধে। একশো টাকা কি সবাই দিতে পারে? জয় জয় গৌর হরি বল হরি বল হরি বল। বলো বলো কও হে গোপী, তবে কিসের লাগি
গহন বনে লাগে গহন বনে
যাহো যাহো নিজ ঘরে, যাহো যাহো নিজ ঘরে,
যাহো যাহো নিজ ঘরে,
যাহো যাহো নিজ ঘরে,
যাহো যাহো নিজ ঘরে।
এবারে করো পতি সেবা হে গোপী, কিসে
বনে কেন এলে
পতি
হ্যাঁ
নিজ পতি।
রূপবতী থাকিতে
আপন পতি ভজে গোপী।
গোপী কিসের লাগি বনে কেন এলে হে?
গোপী কিসের লাগি বনে কেন এলে?
ব্যাপারটা হচ্ছে স্বামী থাকতে যদি অন্য কারো ভজন করে তাকে নরকে যেতে হবে। লক্ষ্মী সম লক্ষ্মী সম হইল সে, আহা লক্ষ্মী সম হইল সে নরকে পতি
ও নগরে টেরে টেরে রায় বয়ান।
হ্যাঁ, এবার যেতে যেতে গোপী লইয়া, আবার যেতে যেতে গোপী লইয়া ব্রজেন্দ্র নন্দন।
যেতে যেতে গোপী লইয়া যশোদানন্দন, যেতে যেতে গোপী লইয়া যশোদানন্দন, আর যেতে যেতে গোপী লইয়া যশোদানন্দন, যেতে যেতে গোপী লইয়া যশোদানন্দন, যেতে যেতে গোপী লইয়া যশোদানন্দন, যেতে যেতে গোপী লইয়া যশোদানন্দন।
আমার বৃন্দাবনে কি গো হাত তুলে জয়ধ্বনি, কৃষ্ণমাটি রাস মঞ্চ কি। এবারে বৃন্দাবনে, এবারে বৃন্দাবনে রাসলীলা কইল আরম্ভ। এবার বৃন্দাবনে রাসলীলা, আহা বৃন্দাবনে।
সাগরে মেরে মেরে ফিরায়ে রাই বায়ান,
ও নগরে টেরে টেরে
মেরে মেরে ফিরায়ে রাই বায়ান।
নগরে টেরে টেরে
এ মনি আভরণে যত রূপবতী,
রূপবতী হেমণি আভরণে যত রূপবতী,
মতে মতে কর কত নামেতে বাবা
পারে স্বামী যদুপতি,
মধ্যে মধ্যে নারী স্বামী যদুপতি।
আরে মধ্যে মধ্যে মণিপতি স্বামী যদুপতি,
আর কি করছে? অন্তরিক্ষে দেবগণ করিয়া বিমানে,
আরে করিয়া বিহানে,
আর কি লিখছে? দেবগণ করিয়া বিমানে।
দেবগণে করিয়া বিহানে।
আমার রাসলীলা, তাই দেখো রাসলীলা দেখে সবে সঙ্গে নারী গণে, বলে রাসলীলা দেখে সবে সঙ্গে নারী গণে। রাসলীলা দেখে সবে কোন কে দেখে রে রায় বয়া সাগর কে দেখে রে। রাধে বলো রাধে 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 যাবে তো সাহারা মিলে না মানব জনমে না দু না দুবারা মিলেগা। বাবা কোথায় ভাই বাবা দেখি দেখি কেমন নাচতে পারে একবার দেখি। রাধে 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 জপ তো সাহারা মানব জনম সারা।
রাধে রাধে জপিত সাহারা মিলেগা, মানব জন্ম না দুবারা মিলেগা।
বাহ, যারা বসে আছো সবাই একটু উঠে দাঁড়াও দেখি। সবাইকে কেমন আসতে পারে বসার নয়, সময় হয়ে আসছে, একটু সবাই ঠিক আছে বাবা, এদিকে আসুন দেখি একবার। তো সাহারা মিলেগা মানব জনম না দুবারা মিলেগা। মাইক ম্যান, মাইক একটু হাতে দিলে ভালো হতো। রাধে রাধে জপি তো সাহারা মিলেগা মানব জনমে না দুবারা মিলেগা। বৃন্দাবনে বিলাসিনী প্রেমগিরি রাই অষ্টকোটি শিরোমণি রাধে রাধে জপি তো সাহারা মিলেগা মানব জনমে না দুবারা মিলেগা। রাধে সবাই নাচবেন, বলে হরি বলে হরি, হ্যাঁ রাধে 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 জপি।
সাহারা মিলে যায়, মানুষ বাজার না তো বাধা মিলে যায়। সবাই নিচে বৃন্দাবন ধামে কি, কৃষ্ণ মাতে কি, সংকীর্তন কি। বৃন্দাবন বিলাসিনী বিনোদিনী জয়, হস্তমণি শিরোমণি রাধা রানীর জয়, রমণীর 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 শিরোমণি রাধা রানীর জয়। বাহু তুলে সবাই বলো রাধা রানীর জয়, বাহু তুলে সবাই বলো রাধা রানীর জয়, বাহু তুলে সবাই বলো জয়। জয় রাধে রাধে, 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 রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে। সাহারা মিলে যায়, বাধা মিলে যায়। বাহ, খুব সুন্দর, ভালো লাগছে সবাই, খুব ভালো লাগছে। আচ্ছা, আর একটা গান আমরা গাই। নাচো কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে হরি বলে। বাবা বাবা ওরে বাবা, এটা করে নি। কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে হরি বলে। হরি এ নাই কোনো চিন্তা, এ নামে নাই কোনো ভাবনা, এ নামে নাই কোনো চিন্তা, এ নামে নাই কোনো ভাবনা। বদন ভরে হরি বলে, বদন ভরে হরি বলে, নাচো বদন ভরে হরি বলে, নাচো রে নাচো আমার মন। ঠিক আছে তো? সবাই মিলে নাচছো তো? খুব ভালো লাগছে তো? হ্যাঁ বাবা, রাগ করবে না। আয় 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 মোরা বৃন্দাবনে যাই, আয় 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 করে কৃষ্ণ কথা গাই, আয় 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 মোরা কৃষ্ণ কথা। নাচো কৃষ্ণ বলে বাহু তুলে নাচো রে মন।
রাধে তোমায় রাধে তোমায় বারে বারে করছি গো মালা, যমুনায় জল আনবে। বাবা বাবা বাবা, রাধে তোমায় বারে বারে করব মালা, তোমায় বারে বারে করব মালা, রাধে তোমায় বারে বারে করব মালা, যমুনাতে জল আনবে না করিও না। ও রাধে কমিটি কি বাবা ভক্তগণ কি সকলে জয় বলে। এবারে রাধারানী কৃষ্ণ সেবা পেয়ে কৃষ্ণকে সেবা দিলেন। আর রাস জাগরণে নিকুঞ্জ কাননে নাচতে নাচতে যেন আরেকটা গান আমরা গাইছি। সবাই ভালো থাকবেন। আবার আসছি বছর যদি তোমাদের সবার ভালোবাসা
হ্যালো, সকলকে অনুরোধ করে জানাই, আমাদের আর কিছুক্ষণের মধ্যেই অলস কীর্তন শুরু হবে।
বেশ। আবার গান আছে তো
অলস কীর্তনের পরে আমাদের নগর পরিক্রমা শুরু হবে।
সেবা দিয়েছে।
যারা নগরে যাবে তারা যথাশীঘ্রই আমাদের হরিবাসরে টাইম দিয়ে চলে আসবেন। আমাদের কুঞ্জ বর্ণনা আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। কুঞ্জ বর্ণনা শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই আমরা নগরে পরিক্রমা করব। আপনারা সকলে নগরে আসবেন। মধ্যাহ্নে মহাপ্রভুর ভোজন আরতি কীর্তন পরিবেশন হবে। আপনারা সকলে ভোজন আরতি কীর্তন দর্শন করে প্রসাদ গ্রহণ করবেন। যারা এখনো মাংসা দিতে ইচ্ছুক আপনারা কমিটির সাথে যোগাযোগ করে মাংসা ভোগের জন্য আবেদন করবেন।
আমাদের গানের সময় নাই, সময় নাই, পরপর গান
আগামীকাল এই হরিবাসরে হরিবাসরে বাউল গান পরিবেশন।
দিয়ে যান।